কিন্তু সে জানে নামাজ তো ফরজ, এ হুজুরটা কেন নামাজ পড়লো না? ঠিক আছে না? এর অন্যান্য বিষয়েও টাকা আছে হজ করেন না, আরে লোকটা কত কৃপণ, হজ করে না, টাকা আছে যাকাত দেয় না, আপনার পাশের লোকে খুব খারাপ বলবে, আরে লোকটা এই ইবাদতটা করে না, সে যাকাত দেয় না। কিন্তু সকল ইবাদতের চেয়ে একটা শ্রেষ্ঠ ইবাদত ফরজ, দ্বীন প্রতিষ্ঠা, এটা যদি আপনি করেন খারাপ জানে, না করলে ভালো জানে সমাজের লোকজন। অন্য ইবাদতগুলো যদি না করেন কি জানে? খারাপ জানে। নামাজ পড়তেছেন না, রোজা রাখতেছেন না, হজ করতেছেন না, যাকাত দিচ্ছেন না, আর দ্বীন প্রতিষ্ঠার কাজ যদি করতে যান তখন কি জানে? খারাপ জানে। তখনই জঙ্গিবাদী হয়ে যায়, তখন মৌলবাদী হয়ে যায়, তখন উগ্র মানসিকতা হয়ে যায়, তখন সমাজ থেকে ভিন্ন একটা শ্রেণীতে আমাদেরকে ধাবিত করে এই দেশের, এই সমাজের লোকজন। কেন? দ্বীন প্রতিষ্ঠার ফরজ এবং এটা যে গুরুত্ব, এটা আমার আপনার রবের সাথে যে স্বীকৃতি, ওয়াদা, এই সাধারণ জনগণ এটা জানে না। দীর্ঘ হাজার বছর এই ওয়াজ সমাজে নাই বিধায় মানুষ যেটাকে ভালো জানার কথা এটাকে খারাপ জানে, যেটাকে খারাপ জানার কথা এটাকে কি জানে? ভালো জানে। ইসলামী আন্দোলন বাংলাদেশ দীর্ঘ প্রায় 35 বছর ধরে এই দেশের, সারা বাংলাদেশের আনাচে কানাচে এই আওয়াজই তুলে ধরছেন যে আল্লাহ অন্যান্য ইবাদত যেমন ফরজ, এই ইবাদতের সাথে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা কি ফরজ। এই কারণে আমাদের শায়েখ রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আমি রাজনীতি করি ইবাদত হিসাবে, বলছেন না? এই যে আনি'বুদুল্লাহ, আনি'বুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো। যেহেতু আমি অন্য কোনো ইবাদত করি, এই রাজনীতিও করি আমি কি হিসাবে? ইবাদত করি, রাজনীতি করি ইবাদত হিসাবে। প্রিয় ভাইরা, এটা আমাদের শ্রেষ্ঠ ইবাদত। এই ইবাদত যদি না করি তাহলে অন্যান্য ইবাদতের জন্য আপনি ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হতে হবেন, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার ইবাদত যদি সামষ্টিগত না করেন, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন, আপনার ছেলে মেয়েরা ক্ষতিগ্রস্ত হবে, আগামী প্রজন্ম ক্ষতিগ্রস্ত হবে, এবং আপনার দুনিয়া যেমন আপনি লাঞ্ছিত বঞ্চিত হবেন, এবং আখেরাতও আল্লাহর কাছে শাস্তি তো অপেক্ষা করছে, ঠিক কিনা? এই কারণে আমরা যারা সচেতন আছি, অন্তত আমরা আন্তরিকতার সাথে এই দায়িত্ব পালন করব, যেহেতু এটা আল্লাহ প্রদত্ত দায়িত্ব এবং আল্লাহর সাথে স্বীকার করে আমরা আসছি।